নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই টিফিনটা বানানোর জন্য এক বাটি মুগ ডাল আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডালটিকে কমসে কম 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যেহেতু আমি সকালে টিফিনটা তৈরি করব, তাই আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। রাত্রে ভিজিয়ে রাখার পর এটির জল ছেঁকে নিয়েছি। এবার এটিকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটিকে মিহি করে বেটে নিতে হবে, দানা দানা ভাব থাকলে হবে না। এর মধ্যে দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ বাটি জল। ডালটিকে মিহি করে বেটে নিয়েছি, কোথাও একটু দানা দানা ভাব নেই। এবারে একটি মিক্সিং বলে নিয়ে নেব। মুগ ডাল জানি আমরা আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী। আর অল্প তেল দিয়ে টিফিনটা বানাবো, সাথে দেব কিছু সবজি। এখানে আমি নিয়েছি একটি গাজর ধুয়ে কেটে নিয়েছি, একটি টমেটো আর একটি পেঁয়াজ। এগুলি এবারে কেটে নেব। গাজরটিকে গ্রেট করে নেব। আপনারা চাইলে গাজরটাকে টুকরো টুকরো করে দিতে পারেন, কিন্তু আমার বাড়ির বাচ্চারা যেহেতু সবজি খায় না, সেই জন্য এইভাবে গ্রেট করে দিলে এটি আর বোঝা যাবে না। গাজরটাকে গ্রেট করে নিয়েছি। টমেটোর বীজটিকে ফেলে দেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবারে পেঁয়াজটাকে টুকরো করে কেটে নেব। যারা নিরামিষ খান কিংবা নিরামিষ দিনে যদি এই টিফিনটি বানান, তাহলে আপনারা পেঁয়াজটাকে নাও দিতে পারেন। সব কিছু কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু কাজুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই সবজিগুলিকে এবারে হালকা ভেজে নেব। এইগুলি এরকম কাঁচা অবস্থায় দেওয়া যায়, আমি তবে হালকা ভেজে দেব। প্যানে দিয়ে দেব অল্প রিফাইন তেল।
এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ছোলার ডাল, দিয়ে দেব 1 চামচ বিউলির ডাল। এগুলি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাজু। কাজুটাকেও হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। এবার কেটে রাখা সবজিগুলি দিয়ে দেবো। সবশেষে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখন লবণ দেব না, লবণ দিলেই সবজি জল ছেড়ে দেবে। এগুলি ভাজা হয়ে গেছে। এবারে কিছুটা ঠান্ডা করে তারপরে মুগ ডালের যে ব্যাটারটি রেখেছিলাম তার মধ্যে মিশিয়ে নেব। এদিকে সবজিটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। কড়াইটা গরম হোক। এবারে সবজিগুলি আগের থেকে ঠান্ডা হয়ে গেছে, মুগ ডালের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, লবণ স্বাদ মতো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা ভারী, সেই মুগ ডালের ব্যাটারটাকে হালকা করার জন্য এক প্যাকেট ইনো নিয়েছি। এক প্যাকেট ইনো পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা লেবুর রস। ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে এটিকে মিশিয়ে নিতে হবে। ইনোটা দেওয়ার সাথে সাথেই ব্যাটারটি ফ্লফি হয়ে গেল। দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। ওটা সমান করে দেব। সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় কিংবা ছোট করে দিতে পারেন। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবারে ঢাকনা খুলে দেখে নেব ওপরিভাগটা শুকিয়ে গেছে। এবারে উল্টে দেব।
এই সময় আঁচটিকে কিন্তু লোয়ে রাখতে হবে। কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে সবগুলি ভেজে নেব। একটি ছুরি দিয়ে মাঝে মাঝে ফুটো করে দেব, যাতে কোথাও কাঁচা থাকলে সেটিও কুক হয়ে যায়। এদিকটাও খুব সুন্দর রং চলে এসেছে। প্যান থেকে তুলে নিলাম, একটি প্লেটে নিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা ব্যাটার। অল্প অল্প ব্যাটার দিলে এটি তাড়াতাড়ি কুক হবে, আর বেশি ব্যাটার দিলে অনেকটাই সময় নেবে। ঢেকে দেব। একে একে সব টিফিনগুলি আমি ভেজে নিয়েছি। এইভাবে সবগুলি আমি ভেজে নিয়েছি। এগুলি এখন একটু নরম আছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।